এখনো পর্যন্ত মিরিক যাওয়ার তার কথা রয়েছে, ওখানকার যে
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাগডোগরা বিমানবন্দরে একেবারে বিরোধী দলনেতা suvendu adhikari তিনি কিন্তু এসেছেন এবং সেই ছবি সরাসরি আমরা ক্যামেরা পার্সন সৌম্য তুলে ধরার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে একেবারে ঘড়ির কাঁটায় যখন মোটামুটি 11টা 15-20 বাজে তখনই কিন্তু ঢুকছেন suvendu adhikari, তিনি এসেছেন এবং একটু পরে সাংবাদিকদের মুখোমুখি তিনি হবেন। কি তিনি বলেন সেদিকে কিন্তু প্রত্যেকের নজর থাকবে এবং কি বলছেন সেদিকে সবার নজর থাকবে। সরাসরি দেখানোর চেষ্টা করবো suvendu adhikari কি বলছেন।
আর সেই গাড়িও কিন্তু দীর্ঘক্ষণ ধরে রেডি করা ছিল। suvendu adhikari, দাদা, যেভাবে আক্রমণ হলো কালকে, সেই আক্রমণ কার্যত বিধায়ক সাংসদের মেরে চোখের হাড় ভেঙে দিল, এটা কি রাজ্য?
গুন্ডাদের রাজ্য, আর গুন্ডাদের নেত্রী হচ্ছে mamata banerjee. তার উস্কানিত হয়েছে, তিনি যেভাবে পরে রিয়্যাক্ট করেছেন অত্যন্ত বিপজ্জনক, গণতন্ত্রের পক্ষে, শান্তির পক্ষে, সংসদীয় ব্যবস্থার পক্ষে খুব বিপজ্জনক। তিনি নিন্দা করেননি, তিনি গ্রেপ্তার করার নির্দেশ দেননি, উল্টে বলেছে আর কিছু যাতে না হয়, মিলেমিশে হয়, এসব কথা বলেছেন। এবং আমি তো খবর পেয়েছি উদয়ন গুহকে ভালো করে ডবল কাপ চা খাইয়েছেন কালকে, যেহেতু কোচবিহারের খাগড়াবাড়ি আর কাল নাগরাকাটাতে এসব করিয়েছেন ওনারা, উনি তো বাহবা দিয়েছেন।
কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে মারা হলো।
আমি এগুলো বলবো না, আমাদের মিরিকে যাওয়ার কথা আছে, আমরা প্রায়ের পুলিশকে জানিয়েছি, কিন্তু আমাদের কাছে খবর আছে ওখানে ওয়ান ওয়ে করে কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু, সাংসদ বা আমাদেরকে ওই রাস্তা দিয়ে নাও যেতে দিতে পারে। আমরা যাওয়ার চেষ্টা করছি, আমরা এখন যাচ্ছি।
দাদা, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে মারা হচ্ছে।
प्रधानमंत्री ने कल के इंसिडेंट को कंडेम किया है।
पूरा देश घोर निंदा कर रहा है। प्रधानमंत्री जो जो बात बताया सही बात बताया। एक सांसद, एक ट्राइबल लीडर, एक एमएलए, एक टीचर, उनके ऊपर जिस तरीके से हमला हुआ, खगेन जी को तो ऊपर प्राणघाती हमला हुआ, और डॉक्टर शंकर घोष एक टीचर है, चप्पल छुड़ के मारा है। ये क्या है? ये लोग का शिक्षा क्या है? आप अभी तक, कल रात को एफआईआर हुआ है, अब तक अरेस्ट नहीं हुआ है। एक आदमी अरेस्ट नहीं होगा तो जो करना चाहिए हम लोग करेगा। We are waiting for the action of the police.
কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে মারা হচ্ছে।
না না, যেতে দেন অনেক।
রাজনীতি করছে।
তুহিন।
প্রচুর প্রচুর। হ্যাঁ।
গেট ছেড়ে দাও, গেট ছেড়ে দাও, গেট ছেড়ে দাও।
যে বন্যা বিধ্বস্ত এলাকা, এছাড়াও খগেন মুর্মু তাকেও দেখতে যাওয়ার কথা, আপনার কিরেন রিজিজু আসার কথা, সার্বিকভাবে আজকে পরিকল্পনা যদি
আমার এবং রাজু বিস্তার আগে থেকেই প্রোগ্রাম ছিল মিরিক এবং প্লেন হিলের অনেকগুলো দু তিনটে স্পটে যাওয়া এবং রিলিফ ডিস্ট্রিবিউশন করা, যারা ক্ষতিগ্রস্ত মানুষ যতটা মানে পৌঁছানো যায় বাই রোড তাদের সঙ্গে মিট করা। এবং তারপরে তো দুটো ডেভেলপমেন্ট হয়েছে, একটা হচ্ছে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের আক্রান্ত হওয়া, তারা আমার কলিগ, তাদেরকে দেখতে হবে। খগেনদার আঘাতটা একটু গুরুতর আছে, এখানে ফ্র্যাকচার আছে। তা খগেনদার ওখানে মেডিকেল টিম যেটা ডাক্তাররা করছে তাদের সঙ্গে একটা মিটিং করব, এটাকে প্রায়োরিটি। ওনাকে দেখতে আজকে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবও আসছেন। আমি বিকেল নাগাদ ঢুকতে পারবো আমাদের ওই প্রাইভেট হসপিটালে। আর কালকে প্রধানমন্ত্রীর নির্দেশে কিরণ রিজিজুর প্রোগ্রাম আমরা সন্ধ্যায় পেয়েছি। তা প্রথম দুটি প্রোগ্রামে কিরণ রিজিজুর সাথে আমি থাকব, আমি এবং রাজু বিস্তার। তারপরে কিরণ রিজিজু গোপাল ধারা চলে যাবেন, আমি 18 খাই বলে একটা এলাকা প্লেনে, ওখানে আসবো। আমাদের নিজেদের যাওয়াটাও যেমন দরকার, সাথে সাথে খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের সঙ্গে মিট করাটাও খুব প্রয়োজন। এবং সর্বোপরি রিলিফ ওয়ার্ক বা যা যা হচ্ছে সবটাতে আমাদের ভারতীয় জনতা পার্টির সাংসদ, বিধায়ক এবং কর্মীরা প্রত্যক্ষভাবে যুক্ত হয়েছে। এবং আমরা ইতিমধ্যে গত 36 ঘন্টাতে ধরতে পারেন আমরা 15,000 লোককে রিলিফ কিট ডিস্ট্রিবিউশন করেছি। আরও 35,000 লোকের পরিকল্পনা আমাদের আছে। আমাদের 8 জন বিধায়ক 21টা ফুড ক্যাম্প চালাচ্ছেন প্রত্যেকটা অ্যাসেম্বলিতে। এর সঙ্গে সরকারকে কোঅপারেশন করা আমাদের কর্তব্য। কিন্তু আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দেব আর্মি এবং এনডিআরএফকে। তারা না থাকলে মৃত্যুর সংখ্যা অনেক বাড়ত, 30 ক্রস করে গেছে। আমার মনে হয় নিখোঁজ আরও অনেকে আছেন, সেই নিখোঁজদেরও আমরা ব্যাপারে চিন্তিত আছি। আর সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী 2.5 লক্ষ টাকা তার প্রধানমন্ত্রী পিএম রিলিফ ফান্ড থেকে ডিক্লেয়ার করেছেন নিহতদের পরিবারের জন্য এবং 50,000 টাকা করে আহতদের জন্য। রাজ্য সরকারের পক্ষ থেকেও 5 লক্ষ টাকা ক্ষতিপূরণের চেক মুখ্যমন্ত্রী দিয়েছেন।
আমরা সাংসদ, বিধায়ক, bjp যারা আছি, আমরাও একটা আলোচনা করেছি, সিদ্ধান্ত নিয়েছি, আমরাও নর্থ বেঙ্গলে যারা মারা গেছেন তাদেরকে আমরা অর্থ সাহায্য করব এবং আমরা নিজেদের যে ভাতা বেতন আছে আমরা সেটাকে কালেক্ট করছি bjp-র এমএলএ এমপিরা, আমরা সেটাও আমরা যে কজন আইডেন্টিফাই হয়েছে, এখন অবধি 23 জন আইডেন্টিফাই হয়েছে। তা আমরা প্রত্যেক সে সংখ্যা যাই হোক, 30 হোক 35 হোক, যেখানে গিয়ে আমরা চাই না সংখ্যা বাড়ুক, প্রে টু গড, আমরা এটা করব। এটা আমাদের মানবিক কর্তব্য, আর এখানে সবাই মিলেমিশে কাজ করা উচিত। কিন্তু কালকে যেভাবে নাগরাকাটাতে ঘটনা ঘটেছে, এখনো পর্যন্ত একজনও গ্রেপ্তার করা হয়নি, এটা অত্যন্ত বেদনার। আমি এফআইআর হয়েছে কাল রাতে, এফআইআরের কপি ইত্যাদি ব্যবস্থা নিচ্ছি এবং প্রয়োজন হলে আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে আমরা যদি আজ বিকেলের মধ্যে অ্যারেস্ট না হয়, কারা করেছে ভিডিওতে খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আমরা তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেব।
মুখ্যমন্ত্রী মিরিক যাচ্ছেন আজ।
মুখ্যমন্ত্রী যাবেন, অসুবিধা কী আছে? মুখ্যমন্ত্রী তার মতো করবেন, আমাদের প্রোগ্রামের সঙ্গে মুখ্যমন্ত্রীর প্রোগ্রামের কোনো ব্যাপার নেই। ওনার প্রোগ্রাম আলাদা জায়গায়, যেখানে ব্রিজ ভেঙেছে, যেখানে গতকাল গভর্নর গেছিল, আমি শুনেছি ওখানে যাচ্ছে, উনি যাবেন। তা এটা তো সবাই মিলে করতে হবে, এ তো ঝান্ডা নিয়ে কেউ যাবে না। এটা নিয়ে কেন খগেন মুর্মু আর শঙ্কর ঘোষকে মারা হলো, বাধা দেওয়া হলো, এর কারণই তো আমি খুঁজে পাচ্ছি না। এই সময় তো সবাই যাবেন, পাশাপাশি দাঁড়িয়েও মানুষের পাশে দাঁড়ানো যায়। এই কালকের ঘটনাটা ওনারা কেন ঘটালেন এবং ঘটনা ঘটানোর পরে যেভাবে ওনাদের মুখপাত্র জাস্টিফাইড করছেন এবং police মন্ত্রী যেভাবে কন্ডেম না করে দোষীদের গ্রেপ্তারের নির্দেশ পুলিশকে না দিয়ে উল্টো দিকে বলছেন যে এমন না হওয়াই ভালো ছিল, সবাই মিলে করা উচিত ছিল ইত্যাদি ছিল। ঘটনাটাকে উনি যদি সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করতেন এবং নিন্দা করতেন, তাহলে তো মুখ্যমন্ত্রী তার রাজধর্মটা পালন করতে পারতেন।
ম্যানমেড তত্ত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী, ভুটান সরকার
প্রধানমন্ত্রী টুইটের পাল্টা মুখ্যমন্ত্রী বলছেন প্রধানমন্ত্রী রাজনৈতিক
আমি সকালবেলা 8টার সময় দেখে নেবেন, কমেন্ট রিটুইটও করে দিয়েছি, মুখ্যমন্ত্রীকে আমি উত্তর দিয়ে দিয়েছি। প্রধানমন্ত্রীর উত্তর দেওয়ার দরকার নেই, অনেক বড় ব্যাপার, ওয়ার্ল্ড লিডার, তার জন্য বিরোধী দলনেতা এনাফ, আমি উত্তর দিয়ে দিয়েছি।
ম্যানমেড তত্ত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী, বলছেন ভুটান সরকার দায়ী, ডিভিসি দায়ী।
তো এখানে কালীঘাটে বলছিল ফারাক্কা দায়ী, ডিভিসি দায়ী, এ ভূগোল জানে না।
সিকিমের জলাধারকে দায়ী করছেন। সিকিমের
ওনাকে বলবো ভূগোল পড়ুন, ক্লাস 7-এ ভূগোলের বই।
উত্তরবঙ্গে যে বন্যা হচ্ছে, এখানে mamata banerjee যেটা বলছেন যে
আরে উনি বলছে দেখুন না, TV9-এ বলছে, ওনার হাইকোর্টের সাংবাদিক।
ছিল না, ছিল না।
এই তো নিজে বলছে 100টা ক্লাব আসবে। আমি কার্নিভ্যালটাও আমার কাছে বাঙালির ঐতিহ্য বড় ইম্পর্টেন্ট। উত্তরবঙ্গের উপর ভীষণ রাগ, উত্তরবঙ্গের উপর ভীষণ রাগ। আরে বলো,
নিচে নাও,
এত রাগ কেন? এত উত্তরবঙ্গের প্রতি এত রাগ কেন? মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের প্রতি এত রাগ কেন?
ভোট পায় না।
হ্যাঁ, এই প্রশ্নটাই ছিল যে উত্তরবঙ্গ এবং
এই যে বলছে আমার 100টা ক্লাব ওখানে এসছে, ওটা আগে কার্নিভ্যাল আগে, উত্তরবঙ্গ পরে। আমি কালকে যাচ্ছি, সব ঠিক করে দেবো। উনি এই 21 জন যে মারা গেছে, সংখ্যা আরো বাড়বে, ফিরিয়ে দিতে পারবেন? কালকে গিয়ে ফিরিয়ে দিতে পারবেন? এই 12 জনের ফ্যামিলিকে ফিরিয়ে দিতে পেরেছেন?
সবকিছু টাকাতে কিনতে চায় উনি, ক্ষতিপূরণ টাকাতে কিনতে চায়।
এনডিআরএফ না থাকলে যে কয়েক হাজার মানুষকে সকাল থেকে এখনো পর্যন্ত রেস্কিউ হয়েছে ডিউ টু এনডিআরএফ, তো সেটা তাদের ডিউটি। আমি বলবো না এটা সেন্ট্রাল গভর্নমেন্টের ক্রেডিট বা bjp-র ক্রেডিট, বলবো না, আমরা এরকম বলি না। এখন মোর কোঅর্ডিনেশন দরকার এনডিআরএফ এসডিআরএফ, মোর কোঅর্ডিনেশন দরকার আইটিবিপি জওয়ান স্টেট পুলিশের সঙ্গে, মোর কোঅর্ডিনেশন দরকার আর্মির সঙ্গে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন,
রাজ্য প্রশাসনের কি উত্তরবঙ্গে যাওয়া উচিত?
এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশন কার্নিভ্যালে যান না, ও তো এসে গেছে 4:30টায়। আপনি যান, Manoj Pant, home secretary, disaster management secretary, relief secretary, finance secretary, DGP, ADG law and order সব তো এখানে, যান ওখানে।
প্রশাসনের কি উত্তরবঙ্গ থাকা উচিত ছিল? প্রশাসন আমলারা
লিয়াজো করার জন্য not field, ফিল্ডে স্পেশালাইজড টিম কাজ করবে, যে এনডিআরএফ এসডিআরএফ এর কথা। এদের উচিত ওখানে গিয়ে কোঅর্ডিনেশনটা ঠিক করা, ও এই কাজটা স্পেশালাইজড লোকেরা এবং ব্যুরোক্রেসি করতে পারবে, অন্য কেউ করতে পারবে না।
তাহলে কলকাতায় যেমন ব্যর্থ হলো, উত্তরবঙ্গ কি ব্যর্থ হলো?
আর না, না, আর না, না ভাই, আর না,
কলকাতায় যেমন ব্যর্থ হলো কর্পোরেশন, তাহলে কি উত্তরবঙ্গ ব্যর্থ হলো?
প্লিজ বাস।
কলকাতা তো
আরে ভাই না, তোমাদের
বরানগরে যেভাবে খুন হচ্ছে, বরানগরে এলাকাবাসীরা বলছে থাকার মতো নয়।
আমার বুমটা
বরানগরের প্রাক্তন এমএলএ
সজল ঘোষ আজকে ওখানে যাওয়ার কথা, আমি সজলের কাছ থেকে খোঁজ নেব এবং আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো শেষ করে আমরা ওখানে থানা বিক্ষোভ সহ কর্মসূচি নেব। পরিবারের সঙ্গেও মিট করবো। আজকে সজল ঘোষের সঙ্গে আমার কথা হয়েছিল, ও যাওয়ার কথা, গিয়ে আমাদের রিপোর্ট করবে, তারপরে
5:30টায় আপনার ভিডিও কনফারেন্স উত্তরবঙ্গের।
আমি আমাদের দার্জিলিং হিল এবং প্লেন, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই বিধায়কদের সঙ্গে আমি ভার্চুয়াল মিটিং করব।
স্পেশাল কোনো রিলিফ বা কিছু ভাবছেন?
আমাদের দল থেকে ইনিশিয়ালি করা হচ্ছে, ওদের কি নিড আছে দেখি। আমাদের তো লিমিটেশন আছে, আমরা চেষ্টা করব যতটা পারি।
সেন্ট্রাল গভর্নমেন্ট কি কোনো রিপোর্ট দেবে? Central government
properly কাজ করছে, প্রধানমন্ত্রী নিজে মনিটরিং করছে। আমি অনেকগুলো ছবি, ভিডিও পিএমওতে এবং এইচএমওতে পাঠিয়েছি, তারা করছে। এনডিআরএফ তো সকাল থেকে একমাত্র মানে থাউজেন্ডস অফ পিপুলের লাইফ সেভ করেছে এনডিআরএফ, অন্য কাউকে তো ছবিতে পাবেন না। ওই যে অরেঞ্জ কালারের লোকগুলোকে
রাজ্য প্রশাসন কার্নিভালে, রাজ্য প্রশাসন কার্নিভালে
এরা মানে না, এরা মানে না, এরা মানে না, এরা ব্যস্ত ওখানে চলে যান, ওখানে পুরো অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে বসে আছে।
শুভেন্দুদা, কালকে mamata banerjee কি করবেন? জুতো ভেজানো জলে দাঁড়িয়ে আবারও বক্তব্য রাখবেন? mamata banerjee কালকে কি করবেন? জুতো ভেজানো জলে কি দাঁড়িয়ে আবারও বক্তব্য রাখবেন?
কালকে মুখ্যমন্ত্রী যাচ্ছেন।
যাওয়াই উচিত না, ও গেলে আরো ক্ষতি হবে। আগে রাস্তা ব্রিজ জুটতে বলুন, ও যাবে কি করতে? তো নবান্ন বসে করা উচিত, দুদিন পরে সব রেস্টোরেশনের পরে যাওয়া উচিত, এগুলো উচিত না। উনি তো পুরো অ্যাডমিনিস্ট্রেশনটাকে নিয়ে বসে রেখেছেন রেড রোড। চিফ সেক্রেটারি উনার পাশে, হোম সেক্রেটারি উনার পাশে, আপনার রিলিফ সেক্রেটারি উনার পাশে, ডিজাস্টার ম্যানেজমেন্ট সেক্রেটারি উনার পাশে, ফিনান্স সেক্রেটারি উনার পাশে, উত্তরবঙ্গের ডিভিশনাল কমিশনার উনার পাশে, ডিজিপি উনার পাশে, এডিজি ল অ্যান্ড অর্ডার উনার পাশে।
তাহলে পরিস্থিতি
এদের কি আজকে উত্তরবঙ্গে থাকা উচিত ছিল?
আপনার বিরোধী দলনেতাকে একা পেয়ে করছেন কেন? ওখানে যান, ক্ষমতা থাকলে।
রাজ্য প্রশাসনের আমলাদের
একটু আগেই তো TV9 চ্যানেলে উনি বললেন আমার 100টা ক্লাব কার্নিভ্যাল করবে, ওটা আমার কাছে প্রায়োরিটি। প্রায়োরিটিটা তো বলে দিয়েছেন উনি। TV9-এ উনার অত্যন্ত পরিচিত একজন, উনার বিশেষ বিশেষ সাংবাদিক বিশেষ বিশেষ চ্যানেলে আছে, উনাদের ছাড়া উনি কথা বলেন। নিউজ 18-এ একজন আছেন, TV9-এ একজন আছেন, সব জায়গায় পরিচিত মানে ক্লোজ সাংবাদিক। সেই ক্লোজ সাংবাদিককে, যাদেরকে উনি ভাইফোঁটা টোটা ইত্যাদি, তাদেরকে বলছেন যে আমার কাছে কার্নিভাল ফার্স্ট। তো ওনার কণ্ঠস্বর শুনিয়ে দিলাম।
শুভেন্দুবাবু, উত্তরবঙ্গ ভাসছে, কলকাতায় 12 জন মারা গেল, mamata banerjee পুজোর কার্নিভাল করবেন,
কে বলেছে 13? 21 জন মারা গেছে এখনো পর্যন্ত, 21 জন মারা গেছে।
পুজোর কার্নিভালে মমতা ব্যস্ত।
ওয়েদার খুবই খারাপ, আরো এই সংখ্যা বাড়তে পারে, না বাড়লেই ভালো, প্রে টু গড। কিন্তু হিউজ ডিজাস্টার। এখন ওই এলাকার যে ডেমোগ্রাফি এবং যেভাবে ধস নেমেছে, ফিজিক্যালি সকলের গিয়ে মুভমেন্ট করা সম্ভব নয়, আইসোলেটেড হয়ে গেছে, ডিজাস্টার হয়েছে। ওখানে যেটা কাজ করছে সকাল থেকে আর্লি মর্নিং, সেটা হচ্ছে আইটিবিপি জওয়ানরা এবং এনডিআরএফ মূলত বহু মানুষের প্রাণ বাঁচাচ্ছেন। আমি আর্জ করেছি চিফ সেক্রেটারিকে, চিফ সেক্রেটারি একটা ভিসি 11টার সময় সকালে করেছেন নর্থ বেঙ্গলের ডিএমদের নিয়ে, কিন্তু গ্রাউন্ডে স্টেট গভর্নমেন্টের কোনো রোল নেই, পুরো স্টেট গভর্নমেন্টটা রেড রোডে বিজি। আমি অনুরোধ করেছি, দেখুন এখন তো অ্যালিগেশন পাল্টা অ্যালিগেশনের সময় নয়, এখন নর্থ বেঙ্গলের পাহাড়ি এলাকার তরাই ডুয়ার্সের মানুষকে বাঁচাতে হবে। আমি দাবি করছি, আমি আমার এক্স হ্যান্ডেলে অনারেবল পিএম এর যে এক্স, তার উপরে কমেন্ট রিটুইট রিএক্স করেছি এবং ভিডিও আপলোড করেছি, আপনারা দেখবেন গ্রাউন্ডের ভিডিও। তাতে আমি বলেছি better coordination in between the central agency এবং স্টেট এজেন্সি দরকার আছে। এনডিআরএফ এবং রাজ্য সরকারের সঙ্গে, যেহেতু বর্ডার এলাকা, আমাদের আইটিবিপি জওয়ান, আর্মি সবার সঙ্গে বেটার কোঅর্ডিনেশন করা দরকার আছে। এটা পলিটিক্যাল লোকরা পারবে না, এটা ব্যুরোক্রেসির করা দরকার আছে এবং ডিএম এবং চিফ সেক্রেটারি এরা লিড করা উচিত এবং যারা আছেন তাদের বলা উচিত সেন্ট্রাল গভর্নমেন্টের আর কি অ্যাসিস্ট্যান্ট দরকার, আরও কটা এনডিআরএফ এর টিম দরকার। সেন্ট্রাল তো কুইক আর্লি মর্নিং থেকে 5টা এনডিআরএফ টিম দিয়ে দিয়েছে বলে thousands of people already save their life.
Mamata Bandyopadhyay কিসে অগ্রাধিকার দিচ্ছে, উৎসবে না মানুষ মরছে সেখানে মানুষ বিপর্যয় অগ্রাধিকার দিচ্ছে? অগ্রাধিকার কি?
উনি যে সংবেদনশীল মুখ্যমন্ত্রী নন, এটা কলকাতার ডিজাস্টারের ক্ষেত্রে প্রমাণ হয়েছে। আজকে আমাদেরকে 12 জনের জন্য রাস্তায় কেন মিছিল করতে হচ্ছে? এখনো পুজোর মুট কাটেনি, কালকে আমাদের কোজাগরি লক্ষ্মী পুজো, বাঙালিদের বাড়িতে বাঙাল পুজো কালকে, প্রত্যেকের বাড়িতে, আমার বাড়িতেও পুজো হয়, প্রত্যেকের বাড়িতে পুজো হয়, তার প্রিপারেশন থাকে। আজকে আমরা কেন রাস্তায় নেমেছি? এই মুখ্যমন্ত্রী অমানবিক, অসংবেদনশীল এবং এই মুখ্যমন্ত্রী তার দায়িত্ব সম্পর্কে সচেতন নন। তার প্রায়োরিটি হচ্ছে খেলা, মেলা, উৎসব, আনন্দ, ভাষণ, বক্তৃতা, নাচ, গান, নচিকেতা, ইন্দ্রনীল, এই ইত্যাদি।
কিন্তু মানুষ তো ভোট দিয়েছিল যাতে।
ভাই চলো রে ভাই, প্লিজ প্লিজ।
প্লিজ প্লিজ আমাদের।